কিভাবে মেটিকুলাসলি ডিজাইন করে এই দেশটাকে, এই জাতিটাকে পিছিয়ে দেওয়ার জন্য কত আগে থেকে এই জামাত শিবির ষড়যন্ত্র করে আসছে। একদিকে তাদের স্বীকারোক্তি বিভিন্ন টেলিভিশন এবং গণমাধ্যমে, অন্যদিকে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ তাহেরের বক্তব্য, এর পাশাপাশি এই সুবিধাভোগীদের প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ফাউন্ডেশনে গিয়ে পরিষ্কারভাবে বললেন হঠাৎ করে কিছু ঘটেনি, মেটিকুলাস ডিজাইন করে এগুলো ঘটানো হয়েছে, যেটা শেখ হাসিনা বলতেন যে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার জন্য এগুলো ঘটিয়েছে এবং ঘটাচ্ছে, তখন আমরা তার কথা বিশ্বাস করতাম না। কিন্তু বাস্তবতায় কি দাঁড়ালো, পরবর্তীতে তার কথায় প্রমাণিত হলো। এখন আসি সাংবিধানিক জায়গায়। আমাদের সংবিধানের সাতের দুই অনুচ্ছেদে বলা হয়েছে সংবিধানের পরিপন্থী কোনো কিছুকে আইনে পরিণত করা যাবে না। তাহলে এই যে জুলাই ঘোষণা করলেন যে সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করবেন, আদৌ চতুর্থ তফসিলে এটা অন্তর্ভুক্ত করার সুযোগ আছে কিনা? না, এটা নেই। সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন, ক্রান্তিকালীন এবং অস্থায়ী বিধানবলী হিসেবে গণ্য করা হয়েছে ততটুকুকেই। আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যে বিষয়গুলিকে, সেগুলোকে তফসিলে অন্তর্ভুক্ত করে সংবিধানে সেগুলোকে মর্যাদা দেওয়া হয়েছে। এটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার কনস্টিটিউশনের, এতে ফান্ডামেন্টাল স্ট্রাকচার যেখানে আছে only for the period of liberation war. মহান মুক্তিযুদ্ধের সময় ঘটে যাওয়া ঘটনাগুলোকে প্রোটেকশন দেওয়া হয়েছে। সেই নিরাপত্তা যে ঘটনাকে দেওয়া হয়েছে তার সঙ্গে তুলনা করে জুলাইয়ের ঘটনাকে সম্পৃক্ত করে এখানে দেওয়ার কোনো সুযোগ নেই।